আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম মনোয়ারা কুকিং ইউটিউব ভিডিও রান্নাঘর।
আইজ আমি মুরগির গোস্ত দিয়া বুনা তরকারি রান্ধিমু। আমি এখানে মুরগির গোশটা কাটিয়া সুন্দর করি ধইয়া নিছি, সাইজ আনমান যার যেলা পছন্দ। এরপরে আমি এখানে মশলা নিলাম হলুদ, মরিচ, সামান্য টমেটো সস, তেজপাতা, চারটা লং এলাচ, এর বাদে জিরা, গরম মশলার গুঁড়া, পাঁচফোড়ন, সামান্য গোলমরিচের গুঁড়া নিয়ে আমি আইজ হাতে মাখাইয়া তরকারিটা রান্ধিমু। এখানে আমি হলুদ, সরি, আদা বাটা, রসুন বাটা, পিঁয়াজ দিয়া যে মশলা থইছিলাম সম্পূর্ণ মশলা দিলাইলাম। দিয়ে এক টুকরা লেবু দিলাইলাম। লেবুর রসটা চিপিয়া বাদে আমি সামান্য টক দই দিলাম। দিয়া দুই টুকরো টমেটো দিছি, এখানে টমেটো আরও রইছে, অর্ধেক টমেটো কেন দিছি। দিয়ে আমি তেলটা দিয়ে লবণটা দিয়ে সুন্দর করে মাখাইয়া নিমু। 10-15 মিনিট মাখাইয়া এভাবে 10-15 মিনিট আমি ঢাকনা দিয়ে ঘুরাইয়া থই দিমু। তো মুরগির গোশটার মাঝে মশলা হামাইব। এরপরে আমি একটা ডেগ বসাইয়া ডেগর মাঝে যে অর্ধেক পেঁয়াজ আর টমেটো রইছিল এগুলো আমি সুন্দর করে বাজিয়া নিব, হালকা বাদামি কালার করিয়া। বাজিয়া নেওয়ার পরে আমি যে 10-15 মিনিট মুরগির গোশটা থইছিলাম এখন আমি দিলাইলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন যেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করিয়া দেন যেন। মুরগির গোশটা আমি সুন্দর করে কষাইয়া নিমু। এরপরে প্লেটটা দইয়া মশলার পানিটাও দিলাইলাম আমি, দিয়া 10-15 মিনিট ঢাকনা দিয়ে ঘুরাইয়া থইমু। কষানি শেষ। এরপরে আমি আইয়া আবার হালকা লাড়াচাড়া দিয়ে আমার তরকারিটার কালারটা কত সুন্দর হয়েছে। এরপরে তেলও ছাড়ি দিছে। এখন আমি পরিমাণ মতো জুল দিলাইমু। জুলটা দিমু আমি গরম জল কিংবা গরম পানি। গরম পানি দিলে গোশটা কাঁচা হইতো না, সিদ্ধ তাবো বালা আর খাইতেও ভালো লাগবো। এরপরে আমি সামান্য পরিমাণ চিনি দিয়া ঢাকনা দিয়ে ঘুরাইয়া দিলাইলাম। ঢাকনা খুলিয়া আমার তরকারিটা হয়ে গেছে মুরগি গোস বোনা। এই রেসিপিটা দারুণ লাগে, রুটি কিংবা ভাতের সাথে খাইতে খুবই মজাদার। ভিডিও।